এই জমিন শুধু মাটি না, আমরার স্বপ্ন। আজ আমরা যাইমু হাওরের পথে, হাল চাষ এবং ফসলের গল্প শোনাইমু আপনারা। এক জমিনে ধান লাগানি শেষ আর আর এক জমিনে ধান লাগানি শুরু, এই হইল কৃষকের জীবন। চলো আজকে দেখাইমু কিলাখানে আমরা আজকের দিনের কাজ শুরু হয়। ধান রোয়া তো শুরু হয়ে গেছে, আমরা কি তা তৈরি নি? চলো হাওরের জমি আর কৃষকের সংগ্রামের গল্পটা আজকে কাছ থেকে দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের দিনটা একটু অন্যরকমই। আমরার জমিন হাল চাষ এবং মেশিন দিয়ে পানি দিবার লাগে আজকে বাইর হইছি। হাওরের প্রকৃতির সঙ্গে মিশা থাকা যেন একটা অন্যরকম অনুভূতি। এই যে জমিনটা দেখতে পারা না, ওইটার ফসল নিয়েই আমরা ফের চালাই। আজকে হাল চাষ, পানি দিয়া জমি রেডি করাম, এইসব কষ্ট করাই লাগে, ফসল তো আর এমনি এমনি আইয় না। তো দেখরা এই তুষারে তারা ট্রেক্টর দিয়ে আমরা জমিন আলবায়া দেরও, আর এদিকে আমরা যে পেট্রোলের যে মেশিনটা আছে নতুন, আমরা গত বছর কিনছিলাম, ওইটা লাগাইছি পানি দেরাম জমিনও, কারণ পানি না হইলে তো আলবানিটা খুব কষ্ট হয়ে যাব, এর লাগে এটা লাগাইছি। দেখো খুব সুন্দর পানি দেয় এই মেশিনটায়। মূলত ডিজেল ইঞ্জিনের যে মেশিনগুলো আছে ওইগুলো থেকে যদিও একটু বেশি খরচ যায় এগুলাতে, কারণ পেট্রোলের দাম একটু বেশি, তারপরেও মানে বহন করতে খুব সুবিধা, কারণ আমি একলাই জমিন অন্য পানি টানি লাগাই, এর লাগিয়া আমি খুব হালকা মেশিনটা এর লাগে আমরা এটা লইছি আর কি। আর এই যে ট্রেক্টরটা দেখতে পারা না, ওইটা হলো তুষারা ট্রেক্টর, তারা ওটা দিয়ে মানুষের জমিনও আলবাইন এবং তারার জমিনও আলবাইন। তো আজকে তারা আমরা আনছি আমরা জমিনটা আলবাই দিবার লাগিয়া। তো আমি আইছিলাম আমরা জ্বালাগুলো কতটুকু লাম্পা হয়েছে দেখবার লাগিয়া, তো মানে তা জ্বালা বলতে ধানের ছাড়া আর কি। তো আয়া দেখি মার জানে তারার যে জমিন অলরেডি রোয়া শুরু হয়ে গেছে, তো তারার জমিনের জ্বালা আছে যেদিন ওদিন তারা এই যে তুলেরও তুললে একটা কেটো কইরা নিয়া সামনেই তারার যে জমিন কয়েকজন খামলা এবং জিহাদ এটা সব তারা লাগছেন ধান রোয়া, তো ওখানে হে আইনা দিছে। তো দেখতে পারাই যে তারা রোয়াত লাগে গেছেন অলরেডি, মোটামুটি তারা রইয়া ফেলাই দিছেন। হয়তো আমরা হাওরের প্রথম রই তারা রইরা, এখন পর্যন্ত আমি আর কোনো এখনো আমরা হাওরের মাঝে দেখছি না যে কেউ ধান রইতে, ওই প্রথম দেখলাম যে আজকে এই বছরের তারা রইরা আর কি। তো মারজানের জ্বালা আইনা অলরেডি হেও রোয়া শুরু করে লিছে, দেখতে পাররা যে খুব স্পিডে রোয়ের মারজানো। তো তারা সকলে মোটামুটি একটা আমেজের মাধ্যমে তারা রোয়াটা শেষ দেয় আর কি। আউরে হইলাম তুফাইলে, তুফাইলে অলরেডি ফার্স্ট কেয়ার জমির মধ্যে আইছে, ঠিক আছে, ফার্স্ট কেয়ার জমিন না, আর অনেক হে জমিন পানি লাগাইরো, জমিন না সরি জ্বালা সারা পানি লাগাইরো।
ওখানে মানে বান এটা ভাঙ্গে না দিলে পানি যায় না, এটা দৌড়ের পানি। আগে মূলত যে আমরা দাদা চাচা আসলে না, তারা দৌড়ে দিয়ে পানি নিত, কোনো সেচ লাগতো না, কোনো মেশিন আছিল না, তার পদ্ধতিটা খুব ভালো আছে।
আর বর্তমানে আধুনিক যুগে আসলে সব করণ করণ কইরা মানে সবটা বরাট হইয়া মাঝে মাঝে অনেক জায়গা
কোন তো
ওটা থেকে
ওখান দিন কি
ওই ওই
আমার চাচার লোক তখন সবসময়, কারণ আমি সবসময় সবটা বুঝি না, কারণ তা কিনা লোকে চাচা সবসময় দেখাই দিন আমার ওটা করো ওটা করো।
আর ঠিক আছে, মানে মেইন মানে পরিচালক লাগে তাই না, আর লাগে একজন কর্মী, আর জ্বালা জ্বালা হয়ে দিবা এইলা ভাব আর কি,
কর্মী বলতে আমার তো আর এরকম অভিজ্ঞতা নাই, এর লাগে। আর
ঠিক আছে। তো তুফাইলে তারা জমিন মইদে আইছে, তো মানে তারা যে জ্বালা ছাড়া আছে ওখানে দেখে ফুকনা ফানি নাই, তো তারা অমদি ফানি নিয়ে তারা জ্বালা ছাড়া ফানি দিছে আর কি। মানে বর্তমানে হাওরে বেশিরভাগ মানুষ ফেঁকি জ্বালাই করে। এখানে লাগিয়েছি ভিডিও করা, তার মধ্যে আমার মেশিন দিয়ে চলাইতে গেছি, আমার মনে হয় নাই আসলে মেশিন যদি জমিন উস্কিয়া করে ফুইরে আনলো। আর তুষারের সামনে আচ্ছা সমস্যা নাই, তুষারের সামনে আলবাইরও হয়তো ওই মেশিন বন্ধ করতে পারবো।
হিংরা গাড়ি গেছে ওই যে আমরা আসলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে গেছে, সম্ভবত পেট্রোল শেষ সমস্যা আসলে। প্যারাসিটামল তো দৌড় মারে বাজাতে আনতে পারলাম, পেট্রোল তো আনা হতো না, পেট্রোল শেষ, ঠিক আছে। ফাইনালি আজকে আমরা জমিটা রেডি হয়ে গেল, পানিও লাগানি হয়ে গেল, আর কিছুদিন পরে ওই ধান লাগাইলিমু। এইটা দেখতে মনে খুব শান্তি লাগে। কৃষিকাজ কোনো পেশা না, এটা আমরার জীবনের এক অপরিহার্য অংশ। এত কষ্ট করার পরে যে সময় ফসলটা আমরা তুলতাম পারি, ওই সময় ফসলটা দেখতে আমরা স্বপ্নটা আরো বড় হয়। এই ভিডিওটা দেখতে যদি আপনার ভালো লাগে তে আমরা কৃষকরা যারা আছেন তারা সম্মান দিতে ভুলবাই না। আর হাওরের মাটি থেকে আপনার সকলের শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।